আজকের ভিডিওতে যে গল্পটা বলবো সেটা কোলা সুপার ডিপের সেই হাড় হিম করা ঘটনা নিয়ে। মাটির বারো হাজার মিটার নিচে ড্রিল করতে গিয়ে রাশিয়ানরা নাকি নরকের দরজা খুঁজে পেয়েছিল। ড্রিলিং মেশিনের মাইকে শোনা গিয়েছিল লক্ষ লক্ষ মানুষের আর্তনাদ, যেন মাটির নিচে হাজার হাজার আত্মা চিৎকার করছে। এই প্রজেক্টটা চরম টপ সিক্রেট ছিল, কিন্তু সোভিয়েত রাশিয়া ভেঙে যাওয়ার পর এই ভয়ঙ্কর ফাইলটা লিক হয়ে যায়। আসলে মাটির এত গভীরে কি ছিল? সত্যিই কি নরক, নাকি অন্য কিছু? যদি জানতে চান তাহলে ভিডিওতে এখনই একটা লাইক দিন, কারণ আজকের গল্পটা আপনার কলিজা কাঁপিয়ে দেবে। চলুন জেনে নেওয়া যাক আসলে কি ঘটেছিল সেখানে। গল্পের শুরু হয় উনিশশো চুরাশি সালে। তখন আমেরিকা আর রাশিয়ার মধ্যে তুমুল ঠান্ডা লড়াই চলছে। আমাদের গল্পের নায়িকা মিনা, সে রাশিয়ার একজন নামকরা জীববিজ্ঞানী। নিউ ইয়ারের রাতে মিনা যখন তার বন্ধুদের সাথে পার্টি করতে ব্যস্ত, ঠিক তখনই তার কাছে ওপর মহল থেকে একটা জরুরি ফোন আসে। তাকে বলা হয়, ছুটি বাতিল, এখনই কাজে ফিরতে হবে, কারণ কোলা সুপারডিপে এক অদ্ভুত অজানা রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগে মানুষ খুব দ্রুত মারা যাচ্ছে আর ইনফেকশন ছড়াচ্ছে চোখের পলকে। সরকার সিদ্ধান্ত নিয়েছে আর মাত্র চব্বিশ ঘন্টা পর এই বিশাল গর্তটা চিরতরে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু তার আগে মিনাকে সেখানে গিয়ে তদন্ত করতে হবে এবং ওই ভাইরাসের স্যাম্পেল নিয়ে আসতে হবে। মিনা রাজি হয়ে গেল। মিলিটারি হেলিকপ্টারে করে মিনাকে নিয়ে যাওয়া হলো কোলা উপদ্বীপে। জায়গাটা বরফে ঢাকা, হাড় কাঁপানো ঠান্ডা। মিনার সাথে পাঠানো হলো একদল স্পেশাল ফোর্স বা বিশেষ বাহিনীকে। এই ফোর্সের কমান্ডার আবার মিনাকে দেখেই প্রেমে পড়ে গেল। সে মিনাকে ইমপ্রেস করার জন্য নানাভাবে কথা বলার চেষ্টা করতে লাগল। জিজ্ঞেস করল মিনার বাড়ি কোথায়। কিন্তু মিনা তো সিরিয়াস বিজ্ঞানী, সে এসব ফালতু আলাপে কান না দিয়ে নিজের কাজের কথা ভাবতে লাগল। মিনা শুধু ভাবছিল, একটা সামান্য রোগের জন্য এত বড় স্পেশাল ফোর্স কেন পাঠানো হচ্ছে? নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়। হেলিকপ্টার ল্যান্ড করার পর মিনা দেখল খনির চারপাশের গার্ডরা খুব আতঙ্কে আছে, যেন বড় কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই খনির ভেতর থেকে একজন রিসার্চার বা গবেষক মেয়ে দৌড়ে বেরিয়ে আসে। তাকে দেখামাত্রই গার্ডরা কোনো কথা না বলে গুলি করে ঝাঁঝরা করে দেয়। কিন্তু অবাক করা ব্যাপার হল, এতগুলো গুলি খাওয়ার পরেও মেয়েটা মরে না গিয়ে আবার উঠে দাঁড়ায় এবং নিজের কাছে থাকা একটা গ্রেনেড ব্লাস্ট করে দেয়। বিস্ফোরণে জানলার কাঁচ ভেঙে মিনার গায়ে লাগে। মিনা যখন সেই মেয়েটার লাশ পরীক্ষা করতে গেল, দেখল মেয়েটার শরীরের ভেতরটা অদ্ভুত এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাক দিয়ে ভরে গেছে। আর যখনই মিনা সেটা টেস্ট টিউবে নিতে গেল, বাতাসের সংস্পর্শে এসে সেটা সাথে সাথে কালো ছাই হয়ে গেল। মিনা বুঝল এটা সাধারণ কোনো রোগ নয়। এরপর মিনা খনির শ্রমিকদের চেক করল, কিন্তু তাদের শরীরে কোনো রোগ পেল না। তবে একজন শ্রমিক মিনার কানে কানে ফিসফিস করে বলল, এখানে কোনো রোগ নেই, আমরা আসলে খুঁড়তে খুঁড়তে নরক পর্যন্ত পৌঁছে গেছি, এখান থেকে তাড়াতাড়ি পালাও। বোঝা গেল শ্রমিকদের মুখ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মিনা যেহেতু বিজ্ঞানী, সে নরক ফরক বিশ্বাস করে না। সে ঠিক করল, আসল রহস্য জানতে তাকে মাটির নিচে নামতেই হবে। মিনা আর একজন কর্নেল মিলে খনির ল্যাবরেটরিতে গেল। সেখানে তাদের দেখা হল ওখানকার ইয়াং এক অফিসারের সাথে, যে নিজেকে বর্তমান ডিরেক্টর দাবি করছে। সে বলল, আসল যে বস বা মেইন ডিরেক্টর, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কারণ সে সব তথ্য গোপন করছিল। কিন্তু সমস্যা হল, সেই মেইন ডিরেক্টর লিফটের পাসওয়ার্ড বদলে দিয়েছে, তাই কেউ নিচে নামতে পারছে না। শয়তান মেইন ডিরেক্টর বলল, তোমরা যদি আমার সাথে নিচে নামো তবেই আমি পাসওয়ার্ড দেব। অগত্যে সবাই লিফটে উঠল। পাসওয়ার্ড দেওয়ার পর লিফট চালু হল, কিন্তু লিফট নিচে নামা শুরু করতেই সেই বুড়ো ডিরেক্টর এক ভয়ঙ্কর চাল চালল। সে হঠাৎ করে নিজের অক্সিজেন মাস্ক পরে নিল আর লিফটের গতি বাড়িয়ে দিল। মিনা আর বাকিরা কিচ্ছু বুঝে ওঠার আগেই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে গেল। লিফট যখন নিচে পৌঁছল, বুড়ো ডিরেক্টর চাবি নিয়ে পালিয়ে গেল আর মিনা ও তার টিম সেখানে পড়ে রইল। জ্ঞান ফেরার পর মিনা দেখল বুড়ো পালিয়েছে। সেই ইয়াং অফিসার তখন ম্যাপ বুঝিয়ে বলল, এই খনিটা আসলে বারো হাজার মিটার গভীর এবং এটা দুটো লেভেলে ভাগ করা। তারা এখন আছে প্রথম লেভেলে, যেটা ছয় হাজার মিটারে অবস্থিত। এখান থেকে নিচে যেতে হলে চাবি আর পাসওয়ার্ড লাগবে, যা ওই বুড়োর কাছে আছে। সৈন্যরা পুরো ফ্লোর তন্ন তন্ন করে খুঁজতে লাগল। কিচেনে তারা একজন ডাক্তার আর একজন মেকানিককে ভয়ে লুকিয়ে থাকতে দেখল। মিনা তাদের রক্ত পরীক্ষা করে দেখল তারা সুস্থ। খুঁজতে খুঁজতে মিনা যখন দ্বিতীয় লেভেলে যাওয়ার লিফটের কাছে গেল, দেখল সেই বুড়ো ডিরেক্টর সেখানে দাঁড়িয়ে। সে বলল, আমি চাবি দেব না, তোমরা বরং সিঁড়ি দিয়ে বা পায়ে হাঁটার রাস্তা দিয়ে পালাও। মিনা বুঝল এটা কোনো ফাঁদ। সে সৈন্যদের ডাকল। সৈন্যরা বুড়োকে দেখা মাত্রই গুলি করল। গুলি খেয়েও বুড়ো কোনো মতে লিফটে উঠে দরজা বন্ধ করে নিচে লেভেল টুতে পালিয়ে গেল। এখন তাদের হাতে একটাই রাস্তা, পায়ে হাঁটার টানেল। কিন্তু সমস্যা হল, ওই টানেলের তাপমাত্রা দুশো degree Celsius. Special heatproof suit ছাড়া সেখানে যাওয়া মানেই পুড়ে ছাই হয়ে যাওয়া। সৈন্যরা যখন স্পেশাল স্যুট পরে রেডি হচ্ছে, ঠিক তখনই তারা দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। দুশো ডিগ্রি তাপমাত্রার ওই টানেল দিয়ে একটা মেয়ে হেঁটে আসছে। তার গায়ে কোনো স্যুট নেই, একদম সাধারণ পোশাকে। সবাই তো হাঁ হয়ে গেল। মেয়েটাকে দ্রুত আইসোলেশন রুমে নেওয়া হলো। মিনা দেখল মেয়েটার শরীরে পোড়ার কোনো দাগ নেই, উল্টে সে শীতে কাঁপছে। তার পিঠে পরীক্ষা করে দেখা গেল তার পিঠে এক বিশাল ফাঙ্গাসের বাসা। এই ফাঙ্গাসটা শরীর থেকে সব তাপ শুষে নেয় বলেই মেয়েটা দুশো ডিগ্রিতেও বেঁচেছিল। মিনা বুঝল এটা সাধারণ কোনো রোগ নয়, এটা যদি পৃথিবীর ওপরে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে কয়েক ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এদিকে সেই মেয়েটার অবস্থা খারাপ হতে লাগল। সে কাঁচের দেওয়ালে মাথা ঠুকতে লাগল। ঠিক তখনই স্পিকারে সেই বুড়ো ডিরেক্টরের গলা শোনা গেল। সে বলল, তোমাদের পালাতে বলেছিলাম, পালাওনি, এখন আর কেউ এখান থেকে বেরোতে পারবে না, এই বলে সে ওপরের দিকে যাওয়ার একমাত্র সিঁড়ির রাস্তাটা ব্লাস্ট করে ধসাসিয়ে দিল। সবাই মাটির ছয় হাজার মিটার নিচে আটকা পড়ে গেল। মিনা আর কমান্ডার তখন আইসোলেশন রুমে গেল সেই ইনফেক্টেড মেয়েটাকে দেখতে। গিয়ে দেখে এক বিভীষিকাময় দৃশ্য। পুরো রুম ফাঙ্গাসে ছেয়ে গেছে আর মেয়েটা একটা বিশাল গুটির মধ্যে ঢুকে আছে, কিন্তু এখনও বেঁচে আছে। তারা বেরোতে চাইল, কিন্তু বাইরের কর্নেল তাদের রুমের ভেতর লক করে দিল। কর্নেল বলল, আগে ওই জ্যান্ত ফাঙ্গাসের স্যাম্পল নাও, তারপর দরজা খুলব। বাধ্য হয়ে মিনা আর কমান্ডার কোনো প্রোটেকশন ছাড়া স্যাম্পল নিতে গেল। যেই না তারা কাছে গেল, ফাঙ্গাসের একটা থলি ফেটে গিয়ে এক গাদা ধোঁয়া বা স্পোর ছড়িয়ে পড়ল। কমান্ডার সরে যেতে পারল না, সেই বিষাক্ত স্পোর সরাসরি তার মুখে লাগল। মিনা তাড়াতাড়ি একটা গ্যাস মাস্ক পরে নিল। রুমের সেন্সার যখন দেখল ফাঙ্গাস লিক হয়েছে, সাথে সাথে সেখানে মাইনাস টেম্পারেচারে ঠান্ডা বাতাস ছাড়া শুরু করল, কারণ ঠান্ডায় এই ফাঙ্গাস জমে যায়। ঠিক এই সময় আগে যে ডাক্তারকে তারা কিচেনে পেয়েছিল, সে রুমের কোণা থেকে বেরিয়ে এলো। সে কাঁপতে কাঁপতে বলল, আমার খুব শীত করছে। আসলে সে আগেই ইনফেক্টেড ছিল। সে হঠাৎ জম্বির মতো মিনাকে আক্রমণ করে বসল। মিনা কোনো মতে তাকে ধাক্কা দিয়ে ফেলে যান বাঁচিয়ে বাইরে বেরিয়ে এলো। বাইরে আসার সাথে সাথে মিনা মেকানিককে বলল ড্রাই আইস বা কার্বন ডাই অক্সাইড স্প্রে করতে, যাতে তার গায়ের জীবাণু মরে যায়। তারা কমান্ডারকেও বের করে আনল, কিন্তু ততক্ষণে কমান্ডারের শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়েছে। তাকে বাঁচাতে হলে এখনই উপরে নিয়ে যেতে হবে। মিনা কর্নেলকে ধমক দিয়ে বলল, এই ফাঙ্গাস ঠান্ডা সহ্য করতে পারে না, কিন্তু তাপ পেলে এটা দানব হয়ে যায়। ভুল করেও যদি এই জিনিস মাটির উপরে যায়, তবে কাউকে বাঁচানো যাবে না। কর্নেল যখন মিনার মুখে ফাঙ্গাসের এই ভয়াবহ ক্ষমতার কথা শুনল, সে ভয় পাওয়ার বদলে মনে মনে খুশি হয়ে গেল। সে মিনাকে বলল, দেখো, এখন আমেরিকা আর রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে আর আমাদের দেশ ভেঙে যাওয়ার পথে। যদি আমরা এই ফাঙ্গাস বা ভাইরাস কোনোভাবে আমেরিকায় ছড়িয়ে দিতে পারি, তাহলেই কেল্লা ফতে, আমরা জিতে যাব। আর যদি নিজের দেশেও ছড়ায়, আমরা মানুষকে সাইবেরিয়ায় সরিয়ে নেব। মানে বুঝতেই পারছেন, মানুষ মরুক আর বাঁচুক, তার কাছে যুদ্ধ জেতাটাই আসল। কর্নেল হুকুম দিল সবাইকে প্রোটেকশন স্যুট পরার জন্য। ঠিক তখনই ওয়াকিটকির ওপাশ থেকে স্কাউট টিমের চিৎকার শোনা গেল। তারা নাকি কোনো অদ্ভুত প্রাণীর মুখোমুখি হয়েছে। স্কাউট লিডার শুধু বলল, দরজা বন্ধ করো, আর তারপরেই তার আর্তনাদ। কর্নেল নিজের লোকজনকে বাঁচাতে দরজা খুলে দিল এবং তিনজন সোলজারকে পাঠালো উদ্ধার করতে। কিন্তু বিধি বাম, তিনজন গেল আর দুজন ফিরে এলো, সেটাও চরম জখম অবস্থায়। তারা বলল, ওটা মানুষ না, দানব, গুলি করলে উল্টো আরও রেগে যায়। আরেকজন সোলজার, যার হাত ছিঁড়ে গেছে আর ইনফেকশন ছড়িয়েছে, সে অন্যদের বাঁচাতে সবার সামনেই নিজের গলায় ছুরি চালিয়ে দিল। পরিস্থিতি বেগতিক দেখে কর্নেল মেন দরজা বন্ধ করে দিল, কিন্তু দরজা খোলায় ওই দানব বুঝে গেছে শিকার কোথায় আছে। ওপাশ থেকে বিকট ধাক্কা শুরু হলো দরজায়। এখন পালানোর একটাই রাস্তা, নিচে লেভেল টুতে যাওয়া। সবাই লিফটে উঠল, কিন্তু মিনার প্রেমিক সেই কমান্ডার আন্তনফ আর দুজন সৈন্য বলল, তোমরা যাও, আমরা দানবটাকে আটকে রাখছি। মৃত্যুর মুখে দাঁড়িয়েও আন্তনভ মিনাকে জিজ্ঞেস করল, তোমার বাড়ি কোথায়? মিনা বলল, ফিরে এসো, তারপর বলবো।
লিফট দিয়ে তারা আরও গভীরে, অর্থাৎ বারো হাজার মিটার নিচে নেমে এলো। এখানে ঠান্ডা একটু বেশি, তাই ফাঙ্গাস কিছুটা দুর্বল। এখানে এসে তারা বুড়ো ডিরেক্টরের একটা রেকর্ড করা ভিডিও পেল। ভিডিওতে জানা গেল আসল রহস্য। আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে একটা উল্কাপাতের মাধ্যমে মহাকাশ থেকে এক অদ্ভুত প্রাণী পৃথিবীতে এসেছিল, কিন্তু পৃথিবীর বরফ যুগ বা আইস এজ থাকায় প্রাণীটা ঠান্ডায় জমে যাওয়ার ভয়ে মাটির গভীরে লুকিয়েছিল। রাশিয়ানরা খুঁড়তে খুঁড়তে সেটাকেই জাগিয়ে দিয়েছে। এই প্রাণীটা আসলে একটা ফাঙ্গাস বা ছত্রাক, কিন্তু এর বুদ্ধি মানুষের চেয়েও বেশি। এটা স্পোর বা রেণুর মাধ্যমে মানুষের নার্ভাস সিস্টেম বা স্নায়ু দখল করে নেয়। তারপর অনেকগুলো মানুষকে একসাথে জুড়ে দিয়ে একটা বিশাল মাংসপিণ্ড বা দানব তৈরি করে, যাতে একে অপরের শরীরের গরমে তারা বেঁচে থাকতে পারে। মানে বুঝলেন, ওই দানবটা আসলে অনেকগুলো জ্যান্ত মানুষের দলা পাকানো শরীর। ডিরেক্টর আরও বলল, আমি চাবি দেব না, কারণ এটা উপরে গেলে পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আমি মরার আগে ওই এলিয়েনটাকে একবার স্বচক্ষে দেখতে চাই। কর্নেল বুঝল মিনাকে বাঁচাতে হলে ওই লিফটের চাবি লাগবেই, কিন্তু চাবি আছে ওই বুড়োর কাছে, যে এখন দুশো ডিগ্রি তাপমাত্রার করিডোর পার হয়ে এলিয়েনের দিকে যাচ্ছে। কর্নেল নিজেও স্যুট পরে ওই আগুনের মতো গরম টানেলে দৌড় দিল চাবি আনতে, কিন্তু পাঁচ মিনিট পার হয়ে গেল, কর্নেল আর ফেরে না। মিনা আর দেরি না করে নিজেই দৌড় দিল সেই গরম টানেলে। গিয়ে দেখে কর্নেল মরে পড়ে আছে, কিন্তু চাবিটা তার হাতে। মিনা চাবিটা নিয়ে কোনো রকমে যান নিয়ে ফিরে এলো, কিন্তু তার শরীরও গরমে ঝলসে গেছে। মিনা ফিরে আসতেই সেই শয়তান জুনিয়র অফিসার বা নতুন ডিরেক্টর বন্দুক দেখাল। সে মিনাকে গুলি করতে যাবে, এমন সময় ওই অফিসার মেকানিককে গুলি করে দিল এবং মিনাকে বলল, আমাকে নিয়ে চল, আমি এই স্যাম্পল উপরে নিয়ে গিয়ে বিখ্যাত হব। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, তারা লিফটের কাছে যেতেই সেই বিশাল দানবটা দেওয়াল ভেঙে চলে এলো। দানবটা সোজা ওই শয়তান অফিসারকে ধরে ফেলল এবং নিজের শরীরের সাথে মিশিয়ে নিল। মিনা দেখল দানবটার গায়ে অজস্র মানুষের মুখ, তারা যন্ত্রণায় চিৎকার করছে। মিনা বুদ্ধি করে চট করে ফ্রিজারের ঘরে ঢুকে নিজের গায়ে এক বালতি বরফ ঠান্ডা জল ঢেলে নিল, কারণ সে জানে এই এলিয়েন ঠান্ডা জিনিস ছোঁয় না। মিনা ঠক ঠক করে কাঁপছে। দানবটা তার একদম কাছে এসেও তাকে না ধরে চলে গেল। মিনা ওই দানবের গা থেকে ঝুলে থাকা চাবিটা খুলে নিল এবং মেকানিককে নিয়ে লিফটের দিকে দৌড় দিল। লিফটের দরজা খোলার পর তারা দেখল এক ভয়ঙ্কর দৃশ্য। লিফটের ভেতর মিনার প্রেমিক আন্তনভ দাঁড়িয়ে আছে, কিন্তু সে আর মানুষ নেই। তার সারা শরীর ফাঙ্গাসে ঢেকে গেছে। সে এখন একটা জ্যান্ত ফাঁদ। এই এলিয়েনটা এতই বুদ্ধিমান যে সে জানত মিনা লিফট ব্যবহার করবেই, তাই আন্তনভকে সে স্পোর বোমা হিসেবে সেখানে রেখে দিয়েছে। লিফটের দরজা খুললেই আন্তনভের মুখ থেকে হাজার হাজার বিষাক্ত স্পোর বের হচ্ছে। মিনা বুঝল এই লিফটে চড়া মানেই মৃত্যু। সে দরজা বন্ধ করতে চাইল, কিন্তু মেকানিকটা বাঁচার জন্য পাগল হয়ে গেছে। সে মিনাকে মেরে লিফটে উঠতে চাইল। তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হল। মেকানিক মিনাকে প্রায় মেরেই ফেলছিল। ঠিক তখন জ্যান্ত লাশ আন্তনভ তার হাড় দিয়ে তৈরি একটা ধারালো কাঁটা দিয়ে মেকানিককে গেথে মেরে ফেলল।
মৃত্যুর আগ মুহূর্তে আন্তনভ মিনাকে বাঁচাল। মিনা আন্তনভের কাছে গেল, তার কথা রাখল, বলল, আমার বাড়ি যুগোস্লাভিয়ায়। তারপর তাকে শেষ বিদায় হিসেবে একটা চুমু দিল। আন্তনভ মারা গেল। মিনা লিফট দিয়ে উপরে তো উঠে এলো, কিন্তু সে জানে তার শরীরেও স্পোর ঢুকে গেছে। উপরে তখন উদ্ধারকারী দল চলে এসেছে। তারা মিনাকে ট্রেনে বা ট্রাকে করে নিয়ে যাচ্ছে। মিনা বুঝতে পারল, সে যদি শহরে ঢোকে তবে এই রোগ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাই সে চুপিসারে পাশে বসা সোলজারের পকেট থেকে একটা গ্রেনেড তুলে নিল। সে ঠিক করল নিজেকে উড়িয়ে দেবে। ট্রেনের গেট দিয়ে বাইরে তাকিয়ে সে গ্রেনেডের পিন খুলে ফেলল। আর এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। তার মানে মিনা নিজেকে উৎসর্গ করে পৃথিবীকে বাঁচিয়ে দিল। বন্ধুরা, এই মুভিটার নাম the super deep বা রাশিয়ান ভাষায় কোলা সুপার ডিপ। এটি দু হাজার কুড়ি সালে মুক্তি পাওয়া একটি রাশিয়ান Sci-Fi Horror movie. মুভিটা আইএমডিবিতে ফাইভ পয়েন্ট এইট রেটিং পেয়েছে। তবে রেটিং কম হলেও যারা the thing বা রেসিডেন্ট ইভিল টাইপের বডি Horror movie পছন্দ করেন, তাদের জন্য এটা একটা মাস্টারপিস। মুভিটির বিশেষত্ব হল এর প্র্যাকটিক্যাল ইফেক্টস, মানে কম্পিউটারের গ্রাফিক্সের চেয়ে বেশি হাতে তৈরি মেকআপ ব্যবহার করা হয়েছে, যা ওই দানব আর ফাঙ্গাসগুলোকে খুব রিয়েলিস্টিক আর ঘিনঘিনে বানিয়ে তুলেছে। মুভিটা একটা সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি। রাশিয়ানরা আসলে কোলা সুপারডিপে ড্রিলিং করার সময় অদ্ভুত আওয়াজ পেয়ে প্রজেক্ট বন্ধ করে দিয়েছিল, যাকে অনেকে নরকের শব্দ বলে। পরিচালক সেই লিজেন্ডটাকে কাজে লাগিয়ে এই গল্প সাজিয়েছেন। আমার মতে আপনি যদি Horror লাভার হন, তবে মুভিটা একবার হলেও দেখা উচিত, বিশেষ করে শেষের ওই হাড় হিম করা দৃশ্যগুলোর জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও রহস্যময় গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।